হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে ছোট্ট সিম্বা পর্ব ছয়, খরগোশের বিপদে চার বন্ধু। জঙ্গলের এক কোণে সুন্দর একটি খরগোশ বাস করত। সে খুব শান্ত, বিনয়ী এবং সকলের প্রতি সহানুভূতিশীল ছিল। জঙ্গলের সব প্রাণী তাকে ভালোবাসত। একদিন সকালে খরগোশ তার গর্তের সামনে বসে সূর্যের উষ্ণ আলো উপভোগ করছিল। হঠাৎই এক বিশাল হিংস্র নেকড়ে তাকে দেখে ফেলল। খরগোশ বুঝতে পারল, সে যদি তাড়াতাড়ি কিছু না করে তাহলে সে এখনই নেকড়ের আহার হয়ে যাবে। খরগোশ দ্রুত পালানোর চেষ্টা করল, কিন্তু নেকড়ে তাকে ঘিরে ফেলল। ঠিক সেই মুহূর্তে খরগোশের চিৎকার শুনে তার চার বন্ধু, একটি ছোট সিংহ সিম্বা, এক বাঁদর, এক হরিণ এবং এক গাধা ছুটে এলো। ছোট সিম্বা বলল, আমরা একসঙ্গে থাকলে নেকড়েকে হারাতে পারব। বাঁদর কৌশল ভাবতে লাগল, তারপর বলল, আমার একটা বুদ্ধি আছে, নেকড়েকে ফাঁদে ফেলতে হবে। হরিণ মাথা নাড়িয়ে বলল, ঠিক বলেছ, তবে আমাদের পরিকল্পনা করতে হবে সাবধানে। গাধা বলল, আমি শক্তিশালী নই, কিন্তু আমি বিভিন্ন গলায় চিৎকার করতে পারি। যদি আমরা সবাই একসঙ্গে চেষ্টা করি তবে নেকড়েকে তাড়াতে পারব। বাঁদর দ্রুত এক গাছে উঠে পড়ল এবং গাছের একটি শুকনো ডাল ভেঙে নিল। সে খরগোশকে ইশারা করে বলল, তুমি কিছুক্ষণ ভয় দেখানোর ভান করো, আমরা বাকিটা সামলে নেব। খরগোশ ভয়ে কাঁপতে কাঁপতে নেকড়েকে বলল, তুমি জানো কি, এই জঙ্গলে আমার এক বিশাল বন্ধু আছে, সে আসলে সিংহের মতো শক্তিশালী। নেকড়ে হেসে উঠল, এক ছোট খরগোশের আবার বন্ধু হবে শক্তিশালী? আমি কিছুতেই বিশ্বাস করি না। ঠিক তখনই গাধা গাছের আড়াল থেকে গম্ভীর কণ্ঠে চেঁচিয়ে উঠল, কে আমার ছোট্ট বন্ধুকে কষ্ট দিচ্ছে? নেকড়ে চমকে উঠল। তার মনে হল, সত্যিই বুঝি একটা বিশাল প্রাণী খরগোশের বন্ধু। তারপর সিম্বা গাছের পেছন থেকে বেরিয়ে এলো। যদিও সে বড় সিংহের মতো দেখতে নয়, তবুও তার গর্জন দেখে নেকড়ের বুক কেঁপে উঠল। বাঁদর তখন গাছের ডালটি হাতে নিয়ে উপর থেকে নেকড়ের মাথায় জোরে আঘাত করল। আঘাত পেয়ে নেকড়ে লাফাতে লাগল। ঠিক তখনই হরিণ তার শিং দিয়ে নেকড়েকে ধাক্কা দিল। এত কিছু একসঙ্গে হবার ফলে নেকড়ে ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল। খরগোশ আনন্দে বন্ধুদের জড়িয়ে ধরল। সে বলল, তোমাদের জন্যই আমি আজ বেঁচে আছি। তোমরা না থাকলে আমি কি করতাম? বাঁদর হেসে বলল, আমরা সব সময় একে অপরের পাশে থাকব।
ছোট সিম্বা গর্ব করে বলল, আমরা একসঙ্গে থাকলে কেউ আমাদের হারাতে পারবে না। এইভাবে খরগোশ ও তার চার বন্ধু আরও ঘনিষ্ঠ হল এবং তাদের বন্ধুত্ব আরও মজবুত হল। এই গল্পটি আমাদের শেখায়, সত্যিকারের বন্ধুরা বিপদের সময় সাহায্য করতে কখনো পিছুপা হয় না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে দুই পাখি ও মুক্তোর গল্প, টুনটুনির গল্প ও তার ছানারা। জঙ্গল বুক পর্ব এগারো, জঙ্গলের জন্য মোগলির লড়াই। ছোট্ট সিম্বা পর্ব সাত, চার বন্ধুর বিপদমুক্তির গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।